ইসলামের ইতিহাসে এমন একজন মহান বীর ছিলেন যার নাম শুনলে বাতিলের হৃৎপিণ্ড কেঁপে উঠত, যার ন্যায়ের শাসনে পৃথিবী আজও অবাক হয়। তিনি আর কেউ নন, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু। কিন্তু আপনি কি জানেন, স্বয়ং শয়তানও তাকে দেখে ভয়ে রাস্তা পরিবর্তন করত? আজকের ভিডিওতে আমরা জানব সেই মহাবীর সম্পর্কে যার ছায়া দেখলেও শয়তান থরথর করে কাঁপত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও ওমরের বীরত্ব। হজরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন সত্য ও মিথ্যার পার্থক্যকারী, তাই তাকে বলা হয় আল ফারুক। তার ঈমানি শক্তি ছিল এতই প্রখর যে শয়তানের কোনো কুমন্ত্রণা তার কাছে ঘেঁষার সাহস পেত না। স্বয়ং রাসূলুল্লাহ হজরত ওমর সম্পর্কে বলেছেন, হে ওমর, শয়তান তোমাকে দেখলে সেই পথ ছেড়ে অন্য পথ দিয়ে চলা শুরু করে। সহি বুখারি। এটি কোনো অতিশয়োক্তি নয়, বরং তার ঈমানি তেজের এক জ্বলন্ত প্রমাণ। শয়তানের পলায়ন ও বাস্তব ঘটনা। একবারের ঘটনা, কিছু নারী রসুলের সাথে কথা বলছিলেন, কিন্তু যখনই তারা ওমরের আসার শব্দ পেলেন, তারা ভয়ে তটস্থ হয়ে পড়লেন। রসুল সাল্লাল্লাহু মুচকি হেসে বললেন, ওমরের প্রভাব এমনই যে মানুষ তো বটেই, শয়তানও তাকে দেখলে নিজের রাস্তা বদলে ফেলে। শয়তান জানে যেখানে ওমর আছেন সেখানে মিথ্যার কোনো স্থান নেই। ওমরের কণ্ঠস্বর ছিল সত্যের হুঙ্কার, যা শয়তানের রাজত্বে কম্পন ধরিয়ে দিত। কেন শয়তান তাকে এতটা ভয় পেত? প্রশ্ন জাগতে পারে, একজন মানুষকে কেন শয়তান এতটা ভয় পেত? এর উত্তর লুকিয়ে আছে তার চরিত্রে। অটল ঈমান। আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল পাহাড়ের মতো দৃঢ়। দুনিয়ার প্রতি অনীহা। তিনি ছিলেন অর্ধ পৃথিবীর শাসক, কিন্তু তার পোশাকে ছিল তালি দেওয়া। শয়তান তাকেই ধোঁকা দিতে পারে যার মনে লোভ থাকে, কিন্তু ওমরের হৃদয়ে ছিল কেবল আল্লাহর ভয়। ন্যায় বিচার, ইনসাফ কায়েমে তিনি ছিলেন আপোষহীন। নিজের সন্তান হলেও তিনি সত্যের পক্ষে বিচার করতে দ্বিধা করতেন না। আজ হজরত ওমর রাদিয়াল্লাহু আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ ও সাহস আজও আমাদের প্রেরণা দেয়। শয়তান আজও আমাদের চারপাশে ঘোরে, কিন্তু আমরা যদি ওমরের মতো আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি এবং ন্যায়ের পথে অটল থাকি, তবে শয়তানও আমাদের পরাজিত করতে পারবে না। আল্লাহ আমাদের ওমরের মতো সাহসী ঈমান ও তাকওয়া দান করুন। আমিন।